لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ও রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ছিল ভালো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে ওই রুমে রুমে লেখা নবীর নাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতে ওই কোনায় কোনায় নবী পাকের নাম। উস্তুনে হান্নানা এক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে লাগে, হতবাক হইলেন সবাই সাহাবাইকেরা। আমি নবীর কাছে করি এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমিও পাগল কেমন করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Bundainagar পূর্বপাড়া সমাজ থেকে ঈদে খুশি মানানোর জন্য লাইটিং করেছে, বিভিন্ন রকমের জিনিস মানে করা হয়েছে। আপনারা ঈদের দিনে আসবেন, সবাই দেখবেন, আনন্দ খুশি করবেন। প্রত্যেকের জন্য দাওয়াত রইল, আপনারা আসবেন দেখার জন্য।